কান্না করতেছেন কেন বলেন?
আমার ছেলেরা মুসলমানি করাইবো, করাইলে সমস্যা নেই, আধা ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে, হ্যাঁ, আপনি 2 ঘন্টা পরে বাসায় নিয়ে যেতে পারবেন। কইরা সেটা হেরা আমার ভালো তরতাজা ছেলেটা নিচে নিয়ে আসে না, হেরা কিতা করছে কইরা আমার পরে কিছু ছাড়া জ্ঞান ছাড়া আইনা আমার রুম আইনা দিয়া গেছে গা। পরে নার্স আইসে, আয়া সে দেখে কমে এটা এমনি দিয়া গেছে কিনা, আমি কি তারা এমনি দিয়া কয়ে গেছে 2 ঘন্টা পরে নাকি হে কথা কইব, জ্ঞান ফিরবো। এরপর তাড়াতাড়ি নার্সেরা মিললে ডাক্তারটা আবার এটির ফোন দিছে, পরে এটি আয়া সেইটা কয় আর আধা ঘন্টার সম্বন্ধে না, আধা ঘন্টার সম্বন্ধে করতে করতে রাত 8টা 9টা পর্যন্ত বাজে, বাজাইয়া আরেক হসপিটাল আইনা দিয়া কত ইয়া করতেছে আমরা।
আমি এখন আছি কুমিল্লার একটা বেসরকারি হাসপাতালে। যে মাকে বসে এখানে কান্না করতে দেখছেন, ওনার ছেলেকে মুসলমানি করানোর জন্য, মুসলমানি তো বোঝেন, সুন্নতে খাতনা, এটা করানোর জন্য কুমিল্লার একটা বেসরকারি হাসপাতালে নিয়ে গিয়েছিল এই মা। প্রস্রাবের রাস্তায় হয়তো বা প্রস্রাব আসতে একটু সমস্যা হচ্ছিল, তাই ডাক্তার বলেছিল ওকে মুসলমানি করাইলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ওকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যায়, অজ্ঞান করে তার সুন্নতে খাতনা করায়, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে আর জ্ঞান ফিরেনি। এখন তাকে আরো একটা বেসরকারি হাসপাতালে নিয়ে এসে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। আসলে কি বলবো, আমরা ডিজিটাল যুগে পদার্পণ করেছি, কিন্তু এই যুগটায় এসে যদি আমরা এই সামান্য সুন্নতে খতনায়ও আমাদের বাচ্চাদের জীবন চলে যায়, হায়াত মউত আল্লাহর হাতে। কিন্তু একটা রোগী যদি অসুস্থ হয়ে জরাজীর্ণ হয়ে সে পৃথিবী ছেড়ে বিদায় নেয়, তখন কিন্তু মানা যায় ভাই। কিন্তু যখন সামান্য সুন্নতে খতনার জন্য সন্তান হারাতে হয়, তখন এই মা বা তার পরিবারের কি অবস্থা হয়, আপনারা একটা বার চিন্তা করে দেখেন। আমাদের আমলে আজাইম্মা তো চিনেন, আজাইম্মা আইতো মুসলমানি করানোর জন্য, আসার সময় একটা কলা পাতা, একটা ওই যে কি কাঠের কেসকি, আর আসার সময় একটা খুর নিয়ে আসতো, দৌড়াইয়া দৌড়া আইনা দৌড়ে মুসলমানি করাই দিত বাবারে, ওই যুগটাই ভালো ছিল। তাহলে বলেন, আমরা ডিজিটাল যুগে পদার্পণ করে আমাদের কি হলো যদি আমাদের এই ডিজিটাল যুগেই আমাদের সন্তানদের এই হাল হয়?
কিছু জানি না, আমার বালা পুত নিছে, এরা তো আমার পুতের বালা চিকিৎসা করে, আমার পুত ফিরাইয়া দে। আমি সঠিক চাইয়া চাই।
এখন কি তারা চিকিৎসার দায়িত্ব নিছে নি? চিকিৎসার দায়িত্ব নিছে? হ্যাঁ? ওই হাসপাতাল থেকে কিছু বলে না?
ঢাকা নিয়ে যেতাম কখন?
এটা বলে নাই যে কি কোথায় সমস্যা হয়েছে কিছু?
না।
এখন এখানে ডাক্তার কি বলছে?
জ্ঞানই নাই।
এখন এখানে ডাক্তার কি বলছে? Life support?
Doctor খালি কয় ঢাকা লয়ে যেতাম গা, ঢাকা লয়ে যেতাম গা, মানে এরা দায় এড়ানোর লেগে ইতা করতাছে।
বলছে যে 2 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরবে। যখন বাচ্চা জ্ঞান ফিরে নাই 2 ঘন্টার মধ্যে, তখন আমরা যখন বাচ্চা জ্ঞান নাই, একদম নাই, তখন তারা আবার চেষ্টা করছে যে বাচ্চার জ্ঞান আসে কিনা। তারা বাচ্চা নীল হয়ে গেছে একদম, মানে নীল হয়ে গেছে, বাচ্চার কোনো নিঃশ্বাস নিচ্ছে না, কোনো কিছুই না, বাচ্চা একদম নীল। তারপর তারা কি করছে, ওইখানে আমাদেরকে 6 ঘন্টা থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা আমাদেরকে ওইখানে তারা বলতেছে, এই যে আধা ঘন্টা হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে উঠে যাবে বাচ্চা, আধা ঘন্টা, আর তো আধা ঘন্টার মধ্যে কথা বলবে, আধা ঘন্টার মধ্যে উঠে যাবে। এরকম করতে করতে ওনারা আমাদেরকে 4:30 থেকে ডাইরেক্ট একদম 8টা পর্যন্ত, 8টা পর্যন্ত ওই হসপিটালে আমাদেরকে এইভাবে হয়রানি করে রাখছে যে আধা ঘন্টা, আমরা তো ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, বাচ্চার জ্ঞান ফিরে আসতেছে না। তারপরে আমাদেরকে বললো যে আমরা ইয়াতে মুন হসপিটালে নিয়ে যাই। তো আমরা বললাম যে ঠিক আছে, বাচ্চা চিকিৎসার জন্য মুন হসপিটাল নিয়ে আসি। পরে মুন হসপিটাল আসলাম, সাথে আমি ডাক্তারকে নিয়ে আসলাম যে আপনি আমার সাথে চলেন, কেন বাচ্চার কি সমস্যা হয়েছে আপনি ডাক্তারকে বলবেন। তো এখানে নিয়ে আসছি, আনার পরে এখানে আপনার আইসিইউতে ঢোকালো বাচ্চা। তো ওই আইসিইউতে ঢোকানোর পরে বলতেছে যে বাচ্চার ব্রেন কাজ করতেছে না, ব্রেন ড্যামেজ হয়ে গেছে, এখন মেশিনে আইসিইউতে মানে লাইফ সাপোর্টে আছে বাচ্চা। তো লাইফ সাপোর্ট আছে, হ্যাঁ, ওই যে বাচ্চার আর জ্ঞান ফিরতেছে না, ওর যে বাচ্চার যে বেহুশ করছে সুন্নত করানোর জন্য, বাচ্চার ফুল বডি বেহুশ করে ফেলছে, বাচ্চা আর ফিরে আসতেছে না।
আমরা যারা মানুষ আছি, আল্লাহর পরে আমরা ডাক্তারদের উপরে কিন্তু বিশ্বাস রাখতে হয়। কিন্তু ডাক্তার যখন বিশ্বাসের অমর্যাদা করে, তখন আসলে সাধারণ মানুষগুলো কোথায় যায়? আসলে আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু একটা সিরিয়াস মুমূর্ষু ক্যান্সারে আক্রান্ত, হার্ট নষ্ট হয়ে গেছে, পুরো বডি নষ্ট হয়ে গেছে, কিডনি নষ্ট হয়ে গেছে, ওই সমস্ত রোগীর ট্রিটমেন্ট করার পরেও যদি মারা যায় না, তখনও মানানো যায়। কিন্তু যখন একটা সুন্নতে খতনা, এটা হচ্ছে একটা আনন্দের বিষয়। আমরা সুন্নতে খতনা করানোর পরে একটা বড় গরু জবাই করে জিয়াফত খাওয়াই, বড় একটা আনন্দ করি, উল্লাস করি। এই মাটাও হয়তো বা এই আনন্দ উল্লাসের জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু দুঃখের ব্যাপার, ওই আনন্দটাই এখন কষ্টের কারণ হয়ে দাঁড়ালো। ওনার ছেলে এখন লাইফ সাপোর্টে আছে। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে তাকে ফিরিয়ে দেয়।
আমার ছেলেটার জন্য সবাই দোয়া করেন।